দিচ্ছি আমি তোর ভালো করি ভালোবাসা।
ও কি যাতা যাই দিব, আগে একবার ন্যাংটা করি ছাড়ি দিয়েছে।
ঝুঁকে নাই না কারেগা কাছে? তা দাঁড়াও দেখাচ্ছি।
ও বেটা, ও মনু, তুমি আর ভ্যানের বারে কি করো? উঠ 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 উঠ। এখনই তো আমার বসের কাছে যাওন লাগতো। ও দাদু, দাদু আপনারে বুলাইতেছে। বস হালাই তো উঠে না।
বেড়া বেড়া উঠ, নাহলে কিন্তু জিয়ান তো নয়তো টেক্কারে ইয়ে ঠেলিয়ে আনতে পারে দিমু। উঠোস না কা?
দূর বাড়া, একটু পাট নিতে যাই আবার পড়ে গেলাম। দুই টাকার মলম যাই যাবে, কিন্তু পাট কমানো যাবে না। ঝুঁকে কেন আই সালা।
দাদু আপনার দেখে তো মনে হইতেছিল পকিনের পোত, আপনি কাপড়ের ভিতরে কি করতেছেন?
টাকা আমার টাকা।
দাদু আপনার কি ওখানের ব্যবসা আছে নি? মুই তো আবার এটা খাই না দাদু, ওই যে বস্তির পোলা বানাচ্ছে না, হেরা খায়। আর নেই এটা এটা কি লাগছে, ওদের যাও।
উগনার ব্যবসা না রে বেটা, ওই কাপড় নিয়ে আসোস, টাকা কো?
দাদু আপনি নোয়াখালী ভাষা কোনটা শিখলেন?
ছয় মাস আমি এই কাপড়ের গাঁটটির ভেতর ছিলাম, গুগল থেকে শিখেছি।
দাদু আপনি তা লইতেছেন, এটা মোর আগে জানাইবেন না, আগে জানাইলে তো হইতো। আমার বেশ, আরে ধর লুঙ্গি মুঙ্গি খুললে বাইক করে দেবে বেশ।
ও দাদু এক মিনিট, এক মিনিট দাদু এক মিনিট। বাবাটা গেছে মনে হয় কেটে, বাবাটা গেছে মনে হয় ফেটে। দাদু সুতো নিয়ে আয়, সেলাই করে নি।
এই বাপে তুই কায় আছিস কি? আরে কে তো তোর একদম মাল মাল কিরে কেটে।
এই রে, এই জিমা তো আগের থেকে সিরিয়াস ছিল, এবার তো দোষটা আমার গাড়ি দিবে নি।
মফিজ্জা তুই আমার জামা ছিঁড়ে ফেলাইছোস, তোর খবর হচ্ছে।
জামা তো সিরিয়াই আসিল, এর লেগে মার খেয়ে মরে যেতে এলো।
চালারে তো দিলাম ফেলায়া, বছরে ঠকায় আসে।
আরে মো পিছনে ফেলা দিচ্ছে রে, আর তো চরণ যাচ্ছে না।
গেছে রে গেছে, মনে হয় টানি। এই শোনো না, এই শোনো।
না না আমার না।
এই
কি আমার কি ডাকতেছিস? গাড় বে পাগলা।
তুই আমার ঘাড় ব্যথা করলি, আমি তোর ভালোবাসি।
দাঁড়া, তোর ভালোবাসা না দিচ্ছি আমি, তোর ভালো করি ভালোবাসা।
উড়িয়ে গেছে রে গেছে, মনে হয় টানি।
এ ভাই ফালুক ফুলুক করতেছিস কেন, ভয় করতিস?
ওই যে এর আগে তো কোনোদিন আইনি। পুলিশ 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 কো বাইর কাবে।
পুলিশ না, পুষ্পা পুষ্পা ভাই।
আজকে প্রথম তো, এই জন্য ভয় করছিস।
ভাই ভয়ের কিছু নেই, ওই আগের বার ওই যে শিকাত পুলিশ ও তো ন্যাংটা করে ছাড়ি দিয়েছে ভাও।
আমার কথাই তো করতে থাক।
পোশাক তো বহুত চুরি করলাম পুষ্পা বাবার জন্য, জীবনে তো পুষ্পা বাবার জন্য বহুত কিছু করলাম, ভ্যান একা চুরি করে নিয়ে আসলাম। দাঁড়া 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 দাঁড়া, পুষ্পা ভাও মানে একটা পোশাক ছিলাম ব্রন ব্রন। এই কিটা কিটা চুরি করতে যাবা, তাড়াতাড়ি ভ্যানে ওঠো। হ্যাঁ চুরি করতে যাবে তাই এই গেজন এ কি এ ইগিতে কোনো কিছু হবে নাকি? এ এমনিতে প্রথম দিয়ে দাবে, তার জামা খুলি বুথ করে নিবি, মানে মাথায় বরি নে কত দা।
এ ভাই ভাই দাঁড়াও দেখি।
কি কি দেখতি বেয়াদব চামড়া?
আরে ভাই না, আপনি ভুল বলতেছেন, আমি জামাটা দেখবো। ভাই আপনার জামাটা যদি আমাদের ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে এক্ষুনি পাবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। হ্যাঁ জামাটা খুলে দেন তো দেখি আমাদের ব্র্যান্ডের কিনা। হ্যাঁ ওইটা আপনার আব্বা না? কি এলো?
বাহ, ব্যবসাটা যে ভালোই। আগে চুরি করলি কয়টা, তারপরে ধরবানে। ইস, গোপ তো নেই। যাই হোক, পুষ্পাকে ধরতে পারিনি, তাই কি হয়েছে, ও ছেলাকে তো ধরি ফেলাইছি।
তুই আমার সাথে চুরি করতে গেলি, আমি আর তো চুরি করা শিখলাম, আর সেই তুই আমার সাথে বেইমানি করলি, তুই আমার সাথে বেইমানি করলি। ওরে শালা যাইবো, আমার চিনলি নি। আগের বার তো তোর ন্যাংটা করে ছাড়ি দিছে, এবারে দেখছি না তোর ন্যাংটা করার ওই ভাষাটা করে ছাড়ি দেয় কিনা।
কি?
ওই যে খোলার পরে যেটা করে।
এই ও যে আমার চালাকে ধরে নিয়ে গেছে, আমি কি তাও জানে? puspa আমার পাওয়ার কেউ কি জানে?
হুম, পাওয়ার না তো বাল। খানিক আগেও দেখলাম বাবে একখান লাথি মেরি দিল।
এ কতটুকু করলি কি? এসব কি রাস্তাঘাটে কটি আয়? এ পার্সোনাল ব্যাপার।
ও কি যাতা যাই দিব, আগে একবার ন্যাংটা করে ছাড়িয়ে দিয়েছে, আর এবারটা দেবে নে।
হ্যাঁ কি করতে হোক,
থানায় তো চলে আসলাম, তুই আগে যা, বড় পুলিশ থাকলে ছাড়বেন না। তুই আগে।
হ্যাঁ, পুলিশ নাকি ধরবে? পুলিশই তো আগের থেকে বেঞ্চির তলে বুলাস।
ওই ভাও চলে আইছে, ভাও ও কি মজা, ভাও চলে আইছে।
এ আমার ছুটতিস কেন? ও তো আমারই ডাকলো, ভাও কইছে। এই আমি চলে এসেছি, তোর আর চিন্তা করা লাগবে না।
আবার কই খেলা যাই ওইসো আবার একটা ওই বন্ধু বাঁচতে নি ভয়তে আমার কি যাই
তুমি আইসা ওই তো আমার চিন্তা।
কেন কেন বস আইস তা তোরা তো টেনশন কেন?
যাই একটু পুলিশের সাথে গল্প করছিলাম, তা তুমি আসি তো কাজের কথা কবা না।
না, আমি তোকে ছাড়াতে এসেছি।
এ সারা এই সময় তো আমি বাড়িতে পারতাম না।
হ্যাঁ, ও ভারতীছে। এই তালা খোল, ব্যস্ত তালা খোল।
যা পারে করুক কি, আমার দরকার নেই, নিজের জীবন আগে, তারপরে পুলিশের চাকরি থাকলেও না থাকলে দরকার নেই।
এ তালা খোলা আমার আইতিস, আমি তো এমনি লাভ দিবার হয়ে যাইতে পারতাম। আমি তো একটু গল্প করছিলাম, টাইম পাস। বাড়া আমার বাবা সাজি।
অপমান সব জায়গায় করলে হয় নাকি? এই শ্রীবল্লী, তুমি থাকো, আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছ স্বামী?
ওই যে যাচ্ছে একটু এমপির সাথে দেখা করতে।
কি অত বড় মানুষের সাথে দেখা করতে যাচ্ছ তুমি? তোমায় গিলে লাথি মেরে বের করে দেবে না তো?
কে আমাকে লাথি মারবে? puspa ঝুঁকে নাই।
ঝুঁকে কেন নাই তা কারে কাছে তো যাচ্ছ তো যাও, গিলি একটা ছবি তুলি না শুনে বড় করি এই জায়গাটা মেরি থোবা নেই।
ভাইরা তোমার, বোনেরা আমার, আমি কি কখনো তোমাদের খারাপ চেয়েছি? চাইনি। যেখানে পিচের রাস্তা ছিল সেখানে পিচ ভেঙে ইটের রাস্তা করে দিয়েছি।
আর তো কেউ আসলো না তাহলে ভাইরা আমার।
আমি কি তোমাদের কোনো কমতি রেখেছি? কমতি রেখে বলো, আমি তোমাদের এখনই পূরণ করে দেবো।
Your honour objection, আমি যে তোমার মাইটা চালাম তা তো দিলেন না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে,
দিবা কি না কও?
কত বড় জাইরো বলে মুইর পারে এ কথাটা কইতে পারে?
বাবু ও ওখানে থাকেন নেতা, চলো যা লাগে আমি নেতার কয়ে করে দেবো।
ঠিক আছে,
এখানে দাও আমি কথা। নেতাজি, puspa বাবু আপনার সাথে দেখা করতে এসেছে।
কি ও puspa, আসো আসো আসো।
এই মালাটা দে। এই নে নে, তোল একটা ছবি তোল।
এই না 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 না, ছবি তোলা যাবে না। পায়ে জুতা পাই মানাই আতে না, সে যতই দামি হোক না কেন।
puspa
বাবা বাবু রাগ করো রাগ করো, আমি ম্যানেজ করছি। আমার ছবি দিলি একটাই ছবি স্যার, একটাই ছবি। হ্যাঁ puspa বাবু এদিকে এসো। এখানে একটা ছবি তুলতে যাই, পা ধরে কেউ। আমি যদি মন্ত্রী হতাম তো এমনি ছবি দিয়ে দিতাম।
মন্ত্রীরে আমি তোমারে বানাই দিব, কয় টাকা লাগবে তাই বলো।
বেশি না, ওই একশো মতন দিয়ে।
মাত্র একশো টাকায় নেতা হওয়া যায়? আগে জানলে তো আমি হয়ে যেতাম।
একশো কি টাকা নেই, একশো কোটি।
দর দর গেল বলো। ও বাড়ার সাথে বেড়ায়নি যায়নি, এবার তুমি নিতে আইসো আরো ভালো হইছে। ওর কাছে একটা আবদার চাইলাম যে ওর ওই মাইটা দেওয়ার কথা কইলাম, তো ও বাড়া সেলা দিলে না। এবার তুমি নিতে আইছো, তোমার বোনটা এবার আমার দিয়ে নি।
বাজে কথা বাদ দে, চল puspa হওয়ার নিতে। এই যে এই যে চলে।
তা বাড়ার সাথে আমি আগেও জানতাম ওইটি ভাবকি বাড়ি।
এই সব কাজ পরে, আগে ছবি তোল।
হ্যাঁ নিতা হচ্ছে হচ্ছে, আর একটু দাঁত ধার করো, আগে ছবি উঠতেছে। হ্যাঁ ঠিক আছে।
তো সব কথা পরে, এত টাকা পাইলি করে?
তোমরা শুনবা? তোমাকে শোনায় লাগবে?
শোনা লাগবে না তাকে এতক্ষণ বাল কতে।
তা দাঁড়াও দেখাচ্ছি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি।